খাসির ঝাল ঝাল মাংস কষার রেসিপিটি তৈরি করার জন্য স্পেশাল কোনো মশলার প্রয়োজন নেই। ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই এমন ডেলিসিয়াস খাসির মাংস রান্না করা যাবে। খেতেও অনেক মজা আর রান্নাটাও বেশ সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
খাসির মাংস রান্না করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব তেজপাতা, গোলমরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং জয়ত্রী। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। মশলাটা একটু কষিয়ে নিব। হালকা একটু ভেজে এর মাঝে দিয়ে দিচ্ছি খাসির মাংস। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এবার ঢেকে সেদ্ধ করে নেব। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর এসে অনেকবার নেড়ে দিতে হবে এভাবে। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কষানো না হয় ততক্ষণ মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নাড়তে হবে, যেন নিচে ধরে না যায়। মাংসটা কষানো হয়ে গিয়েছে। দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার জালটা বাড়িয়ে ঢেকে দিব। এবার ঢেকে বাকিটা রান্না করব। ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি হাফ চা চামচ পরিমাণ ভাজা গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে দু থেকে তিন মিনিট রান্না করব। ঢেকে আরো দু থেকে তিন মিনিট রান্না করব। তৈরি হয়ে গিয়েছে আমার খাসির মাংস কষা, ঝাল ঝাল। খুবই সহজ, ঝটপট এভাবে রান্না করে নিতে পারেন, খেতেও অনেক মজা।